জন্মিলে মরিতে হবে এই তো ভবের খেলা রে, আজ আছি কাল থাকবো না রে এই না রঙের মেলা রে, আজ আছি কাল থাকবো না রে এই না রঙের মেলা রে। জন্মিলে মরিতে হবে এই তো ভবের খেলা রে, আজ আছি কাল থাকবো না রে এই না রঙের মেলা রে, আজ আছি কাল থাকবো না রে এই না রঙের মেলা রে। মরলে ওরে ঘন্টা খানিক পর বলবে ওরে লাশটা দাফন কর। মরলে ওরে ঘন্টা খানিক পর বলবে ওরে লাশটা দাফন কর। আগরবাতি সুগন্ধিতে ভরে যাবে আঙ্গিনায়, আগরবাতি সুগন্ধিতে ভরে যাবে আঙ্গিনায়। কবর ঘরে রাখতে তোমায় আসবে যে ওরে সবাই, কবর ঘরে রাখতে তোমায় আসবে যে ওরে সবাই। জন্মিলে মরিতে হবে এই তো ভবের খেলা রে, আজ আছি কাল থাকবো না রে এই না রঙের মেলা রে, আজ আছি কাল থাকবো না রে এই না রঙের মেলা রে। যা ছিল সব বাহাদুরি রে, এক নিমিষেই মাটি হবে রে। যা ছিল সব বাহাদুরি রে, এক নিমিষেই মাটি হবে রে। পাপা সারার অহমিকায় দম্ভ ছিল ভুবনময়, পাপা সারার অহমিকায় দম্ভ ছিল ভুবনময়। পালকি খানা আসবে নিয়ে রাখতে নতুন ঠিকানায়, পালকি খানা আসবে নিয়ে রাখতে নতুন ঠিকানায়। জন্মিলে মরিতে হবে এই তো ভবের খেলা রে, আজ আছি কাল থাকবো না রে এই না রঙের মেলা রে, আজ আছি কাল থাকবো না রে এই না রঙের মেলা রে। যা ছিল তোর নেক আমল রে, কেবল তাহাই সঙ্গে যাবে রে। যা ছিল তোর নেক আমল রে, কেবল তাহাই সঙ্গে যাবে রে।
জমিদারি গাড়ি বাড়ি রবে পড়ে দুনিয়ায়, জমিদারি গাড়ি বাড়ি পড়ে রবে দুনিয়ায়। একলা রেখে আসবে সবে বলবে ওরে শেষ বিদায়, একলা রেখে আসবে সবে বলবে ওরে শেষ বিদায়। জন্মিলে মরিতে হবে এই তো ভবের খেলা রে, আজ আছি কাল থাকবো না রে এই না রঙের মেলা রে, আজ আছি কাল থাকবো না রে এই না রঙের মেলা রে, আজ আছি কাল থাকবো না রে এই না রঙের মেলা রে।